শুভ সকাল আর বলছি নি বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে আর এত বৃষ্টি পড়ছে আর কি বলবো। সকাল থেকেই আর ভিজে ভিজে স্কুলে গেছি, স্কুল থেকে এসে চান টান করে এই যে খাচ্ছি। ঠিক, আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আজকে যে রান্না করব মাছ, ডাল আর মাংস ভাজা।
এই যে তোমরা তো দেখছো যে মাছটা ভাজতে দিয়েছি, আর মাছটা শুধু ভাজাই করব।
ঠিক আছে, চলো রান্নাটা করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর এই এক পাশের গ্যাসটায় ডাল বসিয়ে দিচ্ছি, আর এমনি কিছু তরকারি আজকে করবো নি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের তেলটা একটু ভাজা করব। মাছের তেলটায় পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা লঙ্কা আর একটু জিরা আর একটু আদা রসুন বাটাও দিয়েছি। ঠিক আছে, চলো রান্নাটা করি, ভিডিওটা দেখো। আমার মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আর এই যে মাংসটা ভাজবো সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা জিরা দিয়েছি, আর মাংস আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ সব কিছু দিয়ে মাখানো ছিল আগের থেকে। আর ওই দিকের কড়াতে ডালটা সাঁতুলবো সেই জন্য বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো মাংসটা ভাজি আর ডালটা সাঁতুলি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখলে আমার মাছ ভাজাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর মাংস ভাজাও হয়ে গেছে। আর তার আগে পটল ভাজা আর শুশনি শাক ভাজা হয়েছে, সেটা তোমাদের দেখাইনি। আর এই যে এখন একটু করলা চচ্চড়ি করবো, আমার কাকু খায় সেটা, আর মাংস মাছ কেউ খেতে চায়নি সেই জন্য। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। দেখো আজকে যে রান্না হয়েছে শুশনি শাকের ভাজা, পটল ভাজা, আর মাছটা শুধু ভেজেছি, মাছের তরকারি কেউ খেতেও চায়নি সেরকমভাবে, সেই জন্য। আর ডাল করেছি তোমরা তো দেখলে। আর আমার ছেলে মাংস ভাজা খায় সেই জন্য মাংসটা ভাজাই করে দিয়েছি। আর আমার কাকুর করলা চচ্চড়ি করেছি, আর কালকে চালতার টক ছিল, আর এই যে মাছের তেল। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো, আমরাও খাই।